Bardhaman Talit রেলগেটের কাছে একটি ছোট গাড়ি থেকে ৭২ কিলো গাঁজা উদ্ধার করেছে দেওয়ানদিঘি থানার পুলিশ। গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সঞ্জয় রাহা, বাড়ি বীরভূমের সাঁইথিয়ার ভবানীপুরে। ডিএসপি সুব্রত মণ্ডল জানিয়েছেন, গোপন সূত্রে খবর পেয়েই এই অভিযান, তদন্ত চলছে।
আমাদের কাছে একটা খবর আছে সোর্স মারফত যে একটা সাদা কালারের গাড়িতে করে একটা গাঁজার একটা কনসাইনমেন্ট আসছে। সেই গাড়িটাকে আমাদের পুলিশ খবর পেয়ে ইন্টারসেপ্ট করা হয় তালিতের লেভেল ক্রসিংয়ের কাছাকাছি। এবার তারপর ওনাকে যে ড্রাইভার ছিলেন সেই ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হয়। ড্রাইভার উনি ডিসক্লোজ করেন যে হ্যাঁ, এর মধ্যে গাঁজা আছে। এবং তারপর গাড়ি খুলে দেখা যায় যে কিছু প্লাস্টিকের সেলোটেপ জাতীয় কিছু দিয়ে র্যাপ করা ছিল, তাতে কিছু প্যাকেট ছিল, 11টার মতো প্যাকেট ছিল, বড় ছোট মিলিয়ে। আমাদের যেটা টোটাল পেয়েছি আমরা ৭১ কেজি ৯০৯ গ্রাম মতো।
কোথা থেকে আসছিল গাঁজাটি?
এটা আমাদের কাছে এখনও পর্যন্ত যা প্রিলিমিনারি জানতে পেরেছি তাতে উনি বলছিলেন যে মাথাভাঙা থেকে আনছিলেন। যদি এখন অত তো মানে কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করে, তাও অবশ্যই ৫০ লাখের বেশি হবে আশা করছি।